হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলার কন্টেম্পট পিটিশনের জাজমেন্ট কপি প্রকাশ এবং জাজমেন্ট কপিতে তাৎপর্যপূর্ণ নির্দেশ। সেই জাজমেন্ট অর্থাৎ কন্টেম্পট মামলা সম্পূর্ণভাবে খারিজ করে দিল অনারেবল জাস্টিস মহাশয়রা। তো এই জাজমেন্টে কি কি অর্ডার দিয়েছেন বা কোন যুক্তিতে মামলাটি খারিজ করা হয়েছে, জাজমেন্ট কপিতে কি কি উল্লেখ করা রয়েছে, বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য বন্ধুদের শেয়ার করে দেবেন, অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। আমরা চলে এসেছি জাজমেন্ট কপির মধ্যে। আমরা জানি 1 মে 2025 তারিখ থেকে সমস্ত এই কন্টেম্পট অ্যাপ্লিকেশনের শুনানি প্রক্রিয়া কমপ্লিট করে ফেলেছিলেন জাস্টিস মহাশয়রা এবং 7 মে 2025 তারিখে এই জাজমেন্ট প্রকাশ করে দিয়েছেন। তো কলকাতা হাইকোর্ট থেকে অনারেবল জাস্টিস দেবাংশু বসাক স্যার এবং অনারেবল জাস্টিস সাব্বার রশিদি স্যারেরা এই কন্টেম্পট অ্যাপ্লিকেশনে তার কন্টেম্পট CPN number আমরা দেখতে পাচ্ছি 621/2025, Baishakhi Bhattacharya Chatterjee versus state of West Bengal, বা এখানে রয়েছে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি, তাকে পার্টি করা হয়েছিল এবং মুখ্য মামলাগুলো রয়েছে এবং স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল রয়েছে রেসপন্ডেন্ট। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে পিটিশনারদের পক্ষ থেকে কারা কারা কথা বলছিলেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য তারা ছিলেন, সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম ব্যানার্জি এনারা ছিলেন এবং এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যালিক কন্টেমনারের পক্ষ থেকে পার্থ সারথী সেনগুপ্ত মহাশয়রা, অন্যদিকে বিভিন্ন লয়াররা তারা ছিলেন, তারা এখানে বিস্তারিত আমরা দেখতে পাচ্ছি অ্যালেক কন্টেমনার 2 কল্যাণ বন্দ্যোপাধ্যায় তারা ছিলেন, আরও যারা যারা ছিলেন বিস্তারিত আপনারা এখানে দেখে নিতে পারবেন, আমি আর নামগুলো বলছি না। তো সরাসরি আমরা এখানে দেখতে পাচ্ছি হিয়ারিং কনক্লুশন করে ফেলেছিলেন 1 মে 2025 তারিখে এবং জাজমেন্ট দিয়েছেন 7 মে 2025 তারিখে। তো সেই জাজমেন্টের মধ্যে কি কি উল্লেখ করেছেন, কেন তারা খারিজ করে দিয়েছেন, বিস্তারিত জাজমেন্ট কপির ব্যাখ্যা আমরা করে নেব এই ভিডিওর মাধ্যমে। তো অনারেবল জাস্টিস দেবাংশু বসাক মহাশয় তিনি যে জাজমেন্ট দিচ্ছেন, প্রথম পয়েন্টে যেটা বলা হয়েছে, petitioners have compliance of violence of the judgment and order dated April 22, 2024 তারিখ passed by writ petition number 30649/2016 and other writ petition and appeals। অর্থাৎ ইতিমধ্যে আমরা জানি কলকাতা হাইকোর্ট থেকে এই স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলায় 22শে এপ্রিল 2024 তারিখে টোটাল এন্টায়ার সিলেকশন প্রসেসটাকে বাতিল করে দেওয়া হয়েছিল এই রিট পিটিশনের পরিপ্রেক্ষিতে এবং তারপরেই এই মামলাটি ফাইনাল জাজমেন্ট আসার পর সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্ট থেকে এন্টায়ার সিলেকশন প্রসেসটাকে বাতিল করে দেওয়া হয় এবং যে সমস্ত জাজমেন্টগুলো ইতিপূর্বে দেওয়া হয়েছিল এই 22শে এপ্রিল 2024 তারিখে যে জাজমেন্ট জাস্টিস মহাশয়রা দিলেন, সেই জাজমেন্টগুলোর বেশ কতগুলো পার্টে রাজ্য সরকার বা এসএসসির তরফ থেকে সেগুলোকে কার্যকরী করা হয়নি, তার ফলে এই কন্টেম্পট অ্যাপ্লিকেশন হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি 2 নম্বর পয়েন্টে senior advocate appearing for the petitioner, পিটিশনারদের পক্ষ থেকে যে বিষয়টা সাবমিট করা হয়েছে, honourable Supreme Court has affirm the judgment, তারা সুপ্রিম কোর্ট থেকে যে জাজমেন্ট দিয়েছে তার ডেট আমরা দেখতে পাবো যে অর্ডার ডেটেড 22শে এপ্রিল 2024 তারিখে অন এপ্রিল 3, 2025 তারিখে সেভ। হাইকোর্টের জাজমেন্টটাকে পর সুপ্রিম কোর্ট 3রা এপ্রিল 2025 তারিখে জাজমেন্ট দিয়েছে, except one of the direction contained in the judgment and other dated April 2022 তারিখে আরেকটি জাজমেন্ট বিং মডিফাইড।
অর্থাৎ হাইকোর্টের যে জাজমেন্ট দিয়েছিল 22 এপ্রিল 2024 তারিখে, সেই জাজমেন্টটাকে মডিফাই করেছে সুপ্রিম কোর্ট 3রা এপ্রিল 2025 তারিখে জাজমেন্টের মধ্য দিয়ে। তো সেখানে he has point out that, তারা যে বিষয়টা পয়েন্ট আউট করছে, one of the direction contain in the judgment, জাজমেন্টের মধ্যে যে বিষয়গুলো তারা পয়েন্ট আউট করছে, অর্ডার ডেটেড 22শে এপ্রিল 2024 তারিখ was set aside by the honourable Supreme Court, অর্থাৎ সুপ্রিম কোর্ট থেকে 8ই এপ্রিল আরেকটি জাজমেন্ট এসেছে, সেই জাজমেন্টের পরিপ্রেক্ষিতে একটা অংশ পার্ট সেট অ্যাসাইড করা হয়েছে। কোন পার্টটা সেট অ্যাসাইড করা হয়েছে আমরা জানবো নিচের দিকে, যে সুপার নিউমারেটরি পোস্ট ঘিরে যে জাজমেন্ট দিয়েছে 8ই এপ্রিল 2025 তারিখে, সেই জাজমেন্টটাকে সেই দিনের জাজমেন্টে 22শে এপ্রিলের বেশ একটা পার্ট সেট অ্যাসাইড করা হয়েছে সুপার নিউমারেটরি পোস্ট সংক্রান্ত বিষয় নিয়ে। সেই বিষয়গুলো নিচে উল্লেখ করা রয়েছে, আমরা দেখব। All other direction has been affirmed, আর অন্য কোনো কিছু সেট অ্যাসাইড করা হয়নি অনারেবল সুপ্রিম কোর্ট থেকে। হ্যাজ বিন সাবমিটেড that, সেখানে আরো যে বিষয়টা সাবমিট করা হয়েছে, petitioners are seeking implementation of such direction contained in the judgment and order dated 22 April 2024 তারিখে, which has not been set aside or modified by the Honorable Supreme Court in this contempt petition. 22 April 2024 তারিখে যে জাজমেন্ট দেওয়া হয়েছিল সেই জাজমেন্টের একটা পার্ট শুধুমাত্র সেট অ্যাসাইড করেছে সুপ্রিম কোর্ট, বাকিটা মডিফিকেশন করেছে। সুতরাং এই যে অ্যাকচুয়ালি যে জাজমেন্ট সেটা কার্যকরী করা হবে 22 এপ্রিল 2024 তারিখ থেকে, কিন্তু ইতিপূর্বে দীর্ঘদিন পেরিয়ে এসছে, তা সত্ত্বেও স্কুল সার্ভিস কমিশন বা রাজ্য সরকার সেটাকে কার্যকরী করেনি, সেই জাজমেন্টটাকে কার্যকরী করেনি। তার ফলে এই কন্টেম্পট অ্যাপ্লিকেশনটি করছে পিটিশনারদের পক্ষ থেকে। Learned senior advocate appearing for the alleged contemnor number 1 has raised the issue of maintainability of the contempt petition before the Honorable Supreme Court. অর্থাৎ এখানে কন্টেম্পটার 1 অর্থাৎ রাজ্যের পক্ষ থেকে বা এসএসসির পক্ষ থেকে যারা কথা বলছিলেন, যে সমস্ত লয়াররা, তারা এই মামলার মেনটেনেবিলিটি নিয়ে প্রশ্নচিহ্ন তুলেছেন, কেননা এই মামলা করা যায় কিনা সে বিষয়ে প্রশ্নচিহ্ন তুলেছেন। তারা জানাচ্ছেন যেহেতু সুপ্রিম কোর্ট সেখান থেকে ফাইনাল জাজমেন্ট দিয়েছে এবং আরেকটি রিভিউ পিটিশন দাখিল করা হচ্ছে, সে তেমত অবস্থাতে দাঁড়িয়ে হাইকোর্টে কন্টেম্পট অ্যাপ্লিকেশন করা যায় কিনা সে বিষয়ে তারা এই মামলার মেনটেনেবিলিটি নিয়ে প্রশ্নচিহ্ন তুলেছিলেন। তিনি যে বিষয়টা সাবমিশন করেছেন, special leave petition file against the judgment, অর্থাৎ 22 এপ্রিল 2024 তারিখে যে জাজমেন্ট দেওয়া হয়েছে তার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে সেটাকে চ্যালেঞ্জ জানানো হয়েছে। Since such special leave petition were admitted, সেটা অ্যাডমিশন করানো হয়েছে, অর্থাৎ সুপ্রিম কোর্ট সেটাকে অ্যালাউ করেছে এবং সুপ্রিম কোর্ট সেটাকে ডিসমিস করেছে একটা ডিরেকশন দিয়ে এগেনস্ট একটা জাজমেন্ট দিয়েছে যে 22 এপ্রিল 2024 তারিখে যে জাজমেন্ট দেওয়া হয়েছিল তার পরিপ্রেক্ষিতে সেখানে নতুন আরেকটি জাজমেন্ট দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট থেকে 3রা এপ্রিল 2025 তারিখে, এবং 22 এপ্রিল 2024 তারিখে যে জাজমেন্ট দিয়েছিল হাইকোর্ট সেটাকে মার্জ করা হয়েছে সুপ্রিম কোর্টের জাজমেন্টের পরিপ্রেক্ষিতে 3রা এপ্রিল সেখানে মার্জ করা হয়েছে জাজমেন্টকে। যেহেতু সুপ্রিম কোর্ট 3রা এপ্রিল 2025 তারিখে ফাইনাল জাজমেন্ট দিয়েছে, সুতরাং এখানে কন্টেম্পট অ্যাপ্লিকেশন যদি করা হয়, যদি করতে হয়, তাহলে সেই জাজমেন্ট বা এই ডেটের পরিপ্রেক্ষিতেই কন্টেম্পট অ্যাপ্লিকেশন করা সম্ভব বা যায়। কিন্তু এই মুহূর্তে হাইকোর্টে কন্টেম্পট অ্যাপ্লিকেশনটা কতটা যুক্তিযুক্ত তা নিয়ে প্রশ্নচিহ্ন তুলেছে রাজ্যের পক্ষ থেকে বা এসএসসির পক্ষ থেকে। এসএসসির পক্ষ থেকে তারা জানিয়েছে যে বিভিন্ন ধরনের একটি মামলার রেফারেন্স তুলে ধরা হয়েছে এখানে, সেই মামলার রেফারেন্স আপনারা দেখতে পাবেন, আমি আর এটা বিস্তারিত বলছি না। এসএসসির পক্ষ থেকে কন্টেম্পটার 1 তারা জানিয়েছে যে বেশ কতগুলো কোর্টের অর্ডার বা আর্টিকেল যেগুলো সেগুলোকে তারা ভারতীয় সংবিধানে যে আর্টিকেল রয়েছে সেগুলোকে কনসিডার করার জন্য তারা প্রেয়ার জানিয়েছেন এবং ভারতীয় সংবিধানে 129 নম্বর যে ধারা রয়েছে সেই ধারা অনুসারে কন্টেম্পট প্রসিডিং যেটা করা হয় এবং ভায়োলেশন কখন হয় সেই সংক্রান্ত বিষয়ে তারা রেফারেন্স হিসেবে তুলে ধরেছেন। SSC-র পক্ষ থেকে তারা জানাচ্ছেন যে 22শে এপ্রিল 2024 তারিখে হাইকোর্ট জাজমেন্ট দিয়েছে ঠিক আছে, কিন্তু সেই জাজমেন্টটা সুপ্রিম কোর্ট থেকে তো আরেকটি জাজমেন্ট 3 এপ্রিল 2025 তারিখে, তারপরে সুপ্রিম কোর্ট সেই ডিরেকশন দেওয়ার পর সেখানে এই হাইকোর্টের যে জাজমেন্ট সেটাকে কার্যকরী এক্সিস্টিং আর থাকে না বা সেটাকে পরবর্তীতে রিভিউ করার দিকে যাচ্ছে স্কুল সার্ভিস কমিশন। তো SSC-র পক্ষ থেকে লয়ার সুপ্রিম কোর্টের জাজমেন্টটাকে তারা প্লেস করে। তারা দেখায় যে 22শে এপ্রিল 2024 তারিখে যে জাজমেন্ট দেওয়া হয়েছিল সেখান থেকে সেট অ্যাসাইড করা হয়েছে একটি পার্ট 8ই এপ্রিল 2025 তারিখে এবং হাইকোর্ট যে জাজমেন্ট দিয়েছিল সেই জাজমেন্টের আরেকটি অংশ সেখানে মডিফাই করা হয়েছে 17ই এপ্রিল 2025 তারিখে, অর্থাৎ যোগ্য শিক্ষকদের চাকরিতে ফিরিয়ে দেওয়া হয়েছে আপাততভাবে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত সেই জাজমেন্ট এসেছে 17ই এপ্রিল। রেসপন্ডেন্টদের পক্ষ থেকে অর্থাৎ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তারা কন্টেম্পট নাম্বার 2 তারা জানিয়েছেন যে হাইকোর্ট যে জাজমেন্ট দিয়েছে সেটা আর নো লঙ্গার, সেটা আর এই মুহূর্তে নেই। তার কারণ ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দিয়েছে 3রা এপ্রিল 2025 তারিখে সেটাকে মার্জ করে দেওয়া হয়েছে সেখানে সেই জাজমেন্টটাকে, কেননা যেখানে সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিয়েছে সেখানে হাইকোর্টের সেই জাজমেন্টটা আর কোনো ভ্যালিডিটি থাকছে না এবং সেখানে সেই জাজমেন্টটাকে সেট অ্যাসাইড করে দেওয়া হয়েছে আর বেশ কিছুটা অংশ এবং মডিফাই করা হয়েছে হাইকোর্টের জাজমেন্টটাকে। সেটার ডেট আমরা দেখতে পাচ্ছি যে এই ডেটের জাজমেন্টটাকে মডিফাই করা হয়েছে। সুতরাং এমস্ত পরিস্থিতি দাঁড়িয়ে হাইকোর্ট সেখানে এক্সারসাইজ করতে পারে না, হাইকোর্টের কোনো জুরিসডিকশন নেই। ভারতীয় সংবিধানের এই সমস্ত ধারা অনুসারে কোনো ভারতীয় কোনো এখতিয়ার নেই হাইকোর্টের, সেখানে তারা নতুনভাবে ইন্টারফেয়ার করে। কন্টেম্পট নাম্বার 3 অর্থাৎ SSC-র পক্ষ থেকে আরেকজন লয়াররা তারা যে বিষয়টা সাবমিট করেছেন বিভিন্ন মামলার রেফারেন্স তুলে ধরেছেন। তো তারা জানিয়েছেন যে non maintainability of the contempt petition, এই মামলার যে কন্টেম্পট পিটিশন করা হয়েছে সেটা একদম মেনটেনেবিলিটিকে রক্ষা করে না। এখানে আরেকটি মামলার রেফারেন্স তুলে ধরা হয়েছে। এখানে আবার সেই বিষয়গুলো আবার তুলে ধরা হয়েছে যে মার্চ করা হয়েছে, কলকাতা হাইকোর্ট যে জাজমেন্ট দিয়েছিল সেটাকে সুপ্রিম কোর্ট সেখানে মার্জ করে বেশ কিছু মডিফিকেশন করেছে জাজমেন্টের মধ্যে। পিটিশনারদের পক্ষ থেকে যে সমস্ত অ্যাডভোকেটরা তারা ছিলেন তারা জানিয়েছেন যে does not lack inherent jurisdiction, সেখানে কোনো রকম ইনহেরেন্ট জুরিসডিকশন রাখা যায় না, যে ভারতীয় সংবিধানের 215 নম্বর ধারা এবং অন্যান্য যে সমস্ত রুলসগুলো রয়েছে সেগুলোকে লঙ্ঘন ঘটে। পিটিশনারদের পক্ষ থেকে জানানো হয় a judgment and a decree are separate, যে জাজমেন্ট দেওয়া হয়েছে সেটা সম্পূর্ণভাবে সেপারেট জাজমেন্ট, সেখানে মার্জ করা হয়নি, তার ইনিশিয়ালি বেশ কিছুটা অংশে মডিফাই করা হয়েছে এবং সেট অ্যাসাইড করা হয়েছে এবং আপহেল্ড করা হয়েছে। সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট সেই জাজমেন্ট সেখানে হাইকোর্টের জাজমেন্টটাকে আপহেল্ড করেছে, অর্থাৎ কার্যকরী করেছে। যেহেতু হাইকোর্টের জাজমেন্টটাকে মার্জ করা হয়নি তাদের দাবি অনুসারে, পিটিশনারদের দাবি অনুসারে, সুতরাং হাইকোর্টের জাজমেন্টটাকে ইমপ্লিমেন্ট করা হয়নি, কার্যকরী করা হয়নি, তার জন্য এই কন্টেম্পট পিটিশন করা হয়েছে। এখানে বিভিন্ন মামলার রেফারেন্স তুলে ধরা হয়েছে। কলকাতা হাইকোর্ট থেকে 22 এপ্রিল 2024 তারিখ যে জাজমেন্ট দেওয়া হয়েছিল তার মুখ্য বিষয়টা এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ 363 নম্বর প্যারাগ্রাফে যে কতগুলো পয়েন্ট আকারে রয়েছে সেই পয়েন্ট আকারে ইতিপূর্বে এই জাজমেন্টটা আমরা অলরেডি দেখে নিয়েছি। তো এই জাজমেন্টগুলো আমরা বিস্তারিত আর দেখছি না, কি কি জাজমেন্ট দেওয়া হয়েছিল, কি কি লঙ্ঘন করেছে, সেখানে এন্টায়ার সিলেকশন প্রসেসটাকে বাতিল করে দেওয়া হয়েছিল, 26,000 চাকরি বাতিল করে দেওয়া হয়েছিল, তার ডিটেলসটা এখানে উল্লেখ করা রয়েছে। হাইকোর্টের জাজমেন্টের ডেটের পর সেখানে বিভিন্ন ধরনের সেভারেল স্পেশাল রিপিটেশন করা হয়েছে সুপ্রিম কোর্টে এবং সেখান থেকে সমস্ত রিট পিটিশনগুলো বা এসএলপিগুলো খারিজ করে দেওয়া হয়েছে। অর্থাৎ এই জাজমেন্ট দেওয়ার পর 3রা এপ্রিল 2025 তারিখে জাজমেন্ট দেওয়ার পর সেগুলোকে ডিসমিস করে দেওয়া হয়েছে এবং সেখানে যে জাজমেন্ট দেওয়া হয়েছে 3রা এপ্রিল 2025 তারিখে সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দিয়েছে তার যে সমস্ত মুখ্য প্যারাগ্রাফ নাম্বার 45 নম্বর প্যারাগ্রাফে কি জাজমেন্ট দিয়েছে সে বিষয়টা আমরা আর বলছি না। 46 নম্বর প্যারাগ্রাফ, 47 নম্বর প্যারাগ্রাফে কি কি বলা রয়েছে, এই এন্টায়ার সিলেকশন প্রসেসটা অর্থাৎ 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীদের যে সমস্ত চাকরি বাতিল করে দেওয়া হয়েছে, হাইকোর্টের জাজমেন্টটাকে ইমপ্লিমেন্ট করা হয়েছে। 48 নম্বর প্যারাগ্রাফ, 49 নম্বর প্যারাগ্রাফ আমরা দেখতে পাচ্ছি কি কি জাজমেন্ট দেওয়া হয়েছে সেগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। ফ্রেশ সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছিল, বিস্তারিত আপনারা এটা আমরা অলরেডি দেখে নিয়েছি। 50, 51 নম্বর যে সমস্ত পয়েন্টগুলোতে উল্লেখ করা হয়েছে পয়েন্ট আকারে এখানে রয়েছে সেগুলো আমরা দেখলাম না, আপনারা এটা অলরেডি জেনে গেছেন। এবং যেটা বলা হচ্ছে যে 8ই এপ্রিল 2025 তারিখে আরেকটি জাজমেন্ট দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট থেকে, সেট অ্যাসাইড করা হয়েছে direction number 8 appearing the paragraph number 363 number প্যারাগ্রাফে জাজমেন্ট যেটা দেওয়া হয়েছে 22শে এপ্রিল 2024 তারিখে হাইকোর্ট যে জাজমেন্ট দিয়েছিল 363 নম্বর প্যারাগ্রাফের মধ্যে থেকে যেখানে যে 8 নম্বর পয়েন্টটা ছিল সেই 8 নম্বর পয়েন্টটাকে সেট অ্যাসাইড করা হয়েছে। তো চলুন 363 নম্বর প্যারাগ্রাফের 8 নম্বর পয়েন্টটা কি রয়েছে যেটা সেট অ্যাসাইড করা হয়েছে আমরা দেখবো। এই যে 8 নম্বর প্যারাগ্রাফে আমরা দেখতে পাচ্ছি সিবিআই যে আন্ডারটেক করেছিল, ইনভেস্টিগেশন করেছিল, যেটা সুপার নিউমেরিটি পোস্ট নিয়ে যে মন্ত্রিসভা থেকে সমস্ত যারা যারা জড়িয়ে রয়েছে তাদেরকে সিবিআই তদন্ত করে সে সমস্ত ব্যক্তিবর্গদের ইনভলভ করে সিবিআই মন্ত্রী লেভেল পর্যন্ত ইনভেস্টিগেশন করা, সেই বিষয়টা সুপ্রিম কোর্ট সেট অ্যাসাইড করেছে। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে মন্ত্রিসভা কোনো মন্ত্রী বা কাউকেই ইনভেস্টিগেশন করা যাবে না বা সেখানে কোনো তদন্ত করার প্রয়োজন নেই, সুপ্রিম কোর্ট সেটা জানিয়েছে। অর্থাৎ সেটা সেট অ্যাসাইড করে দেওয়া হয়েছে। হাইকোর্ট জানিয়েছিল যে সেখানে তদন্ত করার প্রয়োজন রয়েছে, কিন্তু সেই অর্ডারটিকে সেট অ্যাসাইড করেছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট 17 এপ্রিল 2025 তারিখে একটি এক্সটেনশন করেছে, একটি নতুন অ্যাপ্লিকেশনের মধ্য দিয়ে এমএ অ্যাপ্লিকেশন করেছিল যে 3রা এপ্রিল 2025 তারিখে যে জাজমেন্ট দিয়েছিল সেই জাজমেন্টটাকে এক্সটেন্ডেড করেছে যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে ফ্রেশ সিলেকশন প্রসেস করতে হবে এবং যারা টেন্টেড নয়, যারা অ্যাকচুয়াল যোগ্য শিক্ষক তাদেরকে পারমিশন দেওয়া হয়েছে did not have specifically found to be tainted, যাদের মধ্যে কোনো অবৈধতা লক্ষ্য করা যায়নি তারা বর্তমানে চাকরিরত অবস্থায় থাকবে ডিসেম্বর 2025 তারিখ পর্যন্ত। এবার 24 নম্বর প্যারাগ্রাফে কতগুলো গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে বা কতগুলো বিষয়কে উল্লেখ করছেন জাস্টিস মহাশয়রা, যে বিষয়টাগুলো কনসিডার করার প্রয়োজন সেগুলো যেটা বলা হচ্ছে 1 নম্বরে হ্যাজ our judgement, আমরা যে জাজমেন্ট দিয়েছি অর্ডার ডেটেড 22 এপ্রিল 2024 তারিখে merge in judgment and order dated 3রা April 2025 তারিখে, 8ই এপ্রিল 2025 তারিখে এবং 17 এপ্রিল 2025 তারিখে honourable supreme court or not. অর্থাৎ এই যে তিনটি ডেটে, সেই তিনটি ডেটে সুপ্রিম কোর্ট তো জাজমেন্ট দিয়েছে কি দেয়নি? অবশ্যই দিয়েছে, কেননা হাইকোর্টের যে জাজমেন্ট ছিল সেই জাজমেন্টের পরিপ্রেক্ষিতেই সুপ্রিম কোর্ট তিনটে ডেটে তিন রকম জাজমেন্ট দিয়েছে, সেটা হাইকোর্ট তুলে ধরেছে।
In a contempt petition, যদি একটি কন্টেম্পট পিটিশন করা হয়, maintainability before the high court to implement an order which merge with the order or orders of the honourable Supreme Court, যেখানে সুপ্রিম কোর্ট সেই হাইকোর্টের অর্ডারটাকে মার্জ করেছে, সেখানে এই মামলার রিট পিটিশন বা এই মামলাটি, এই যে কন্টেম্পট পিটিশন করা হয়েছে তার মেনটেনেবিলিটি কি রক্ষা পেয়েছে? To what relief or reliefs are the parties entitled to, সুতরাং এমতো পরিস্থিতিতে সেখানে কি তাদের রিলিফ দেওয়া সম্ভব? এখানে আরেকটি মামলার রেফারেন্স তুলে ধরা হয়েছে, সেখানে যে সমস্ত জাজমেন্টগুলো দেওয়া হয়েছে সেই জাজমেন্টগুলো আমরা বিস্তারিত দেখছি না। এখানে আরেকটি রেফারেন্স তোলা হয়েছে, সেখানে যে সমস্ত সুপ্রিম কোর্টের জাজমেন্ট রয়েছে 42 নম্বর প্যারাগ্রাফে, 44 নম্বর প্যারাগ্রাফে সেই বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। তার 1 নম্বর পয়েন্ট, সাব নম্বর পয়েন্ট, 2 নম্বর, এভাবে পয়েন্ট পরপর পয়েন্টগুলো তুলে ধরা হয়েছে। তো সেগুলো আমরা বিস্তারিত দেখছি না, এগুলো অলরেডি আমরা জেনেছি বা আমরা দেখে নিতে পারবো। আরেকটি মামলার রেফারেন্স তুলে ধরা হয়েছে, সেগুলো আপনারা দেখে নিতে পারবেন। তো বিভিন্ন মামলার রেফারেন্সগুলো আমরা সেখানে সেখানে কি কি অর্ডার দেওয়া হয়েছে 43 নম্বর প্যারাগ্রাফে, সেগুলো আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন। তো টোটাল 30টি পেজের জাজমেন্ট রয়েছে। এখানেও আরেকটি রেফারেন্স তুলে ধরা হয়েছে, এখানে আরেকটি রেফারেন্স তুলে ধরা হয়েছে। তো 30টি পেজের জাজমেন্ট অ্যানালাইসিস করতে গেলে যথেষ্ট একটা টাইম প্রয়োজন, সুতরাং ভিডিওটি বড় হতে পারে। তো আমরা মুখ্য মুখ্য বিষয়ের দিকে চলে যাব। এখানে বিভিন্ন রেফারেন্স তুলে ধরা হয়েছে, বিভিন্ন জাজমেন্টের reference, single bench, Supreme Court, High Court, বিভিন্ন রেফারেন্স তুলে ধরা হয়েছে, সেগুলো আমরা দেখছি না, আমরা মুখ্য বিষয়ের দিকে চলে যাচ্ছি। Records made available of this to this court have established, সমস্ত রেকর্ড থেকে এটা এস্টাবলিশড হয়েছে যে স্পেশাল লিভ পিটিশন বা SLP direction দিয়েছে against the judgment or order dated 22 April 2024 তারিখে যে জাজমেন্ট দিয়েছিলাম আমরা, সেই জাজমেন্টের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট সেখানে নতুনভাবে তারা স্পেশাল লিভ পিটিশনের পরিপ্রেক্ষিতে জাজমেন্ট দিয়েছে এবং সেখানে dealt with in two category, দুটো ক্যাটাগরির মধ্যে জাজমেন্ট দেওয়া হয়েছে। হাইকোর্টের জাজমেন্টের ডেট থেকে তার পরবর্তীতে সিভিল অ্যাপিল নাম্বার 4800-তে একটি জাজমেন্ট দেওয়া হয়েছে, consider the issue regarding the direction for investigation by the Central Bureau of Investigation for direction create super immediate post নিয়ে গুরুত্বপূর্ণ সেখানে ডিসিশন দেওয়া হয়েছে বা জাজমেন্ট দেওয়া হয়েছে যে সুপার ইমিডিয়েট পোস্ট নিয়ে মন্ত্রিসভাতে তারা ইনভেস্টিগেশন করতে পারবে না। এবং তার পরবর্তীতে 4800 2025-এর এই মামলাটিকে ডিসমিস করে দেওয়া হয়েছে, যে 18ই এপ্রিল 2025 তারিখে সেট অ্যাসাইড করে দেওয়া হয়েছে। এই ডিরেকশন হাইকোর্ট যে ডিরেকশন দিয়েছিল 22শে এপ্রিল, সেই ডিরেকশনের একটি পার্ট সেখানে সেট অ্যাসাইড করে দেওয়া হয়েছে। তার ফলে 22শে এপ্রিল 2024 তারিখে যে জাজমেন্ট দেওয়া হয়েছিল সেই জাজমেন্টের not survive the order dated 18 April 2025 তারিখে pass by the Supreme Court. Supreme Court যে 18 এপ্রিল 2025 তারিখে জাজমেন্ট দিয়েছে তার পরিপ্রেক্ষিতে এই সুপার ইমিডিয়েট পোস্ট নিয়ে কোনো রকমভাবে কোনো কিছু করা যাবে না, সেটা সেটিং অ্যাসাইড হয়েছে, অর্থাৎ সেই জাজমেন্টটাকে বাতিল করা হয়েছে। সুতরাং সেই বিষয়টাকে নিয়ে আর কন্টেম্পট অ্যাপ্লিকেশন করা যায় না। অন্যান্য যে সমস্ত ডিরেকশন দেওয়া হয়েছে, যে হাইকোর্ট যে ডিরেকশন দেওয়া হয়েছিল সেখানে সুপ্রিম কোর্ট 3রা এপ্রিল আরেকটি নতুন জাজমেন্ট দিয়েছে, অর্থাৎ হাইকোর্টের জাজমেন্টের বিরুদ্ধে একটা জাজমেন্ট দেওয়া হয়েছে। এবং 17 এপ্রিল 2025 তারিখে আরেকটি সেখানে অর্ডার পাস করেছে সুপ্রিম কোর্ট একটি মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের পরিপ্রেক্ষিতে। সেখানে আমরা জানি যে এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের তাদের 31শে ডিসেম্বর 2025 তারিখে পর্যন্ত তাদের সার্ভিসে কন্টিনিউ করেছে। সুতরাং জাজমেন্টটা মডিফিকেশন হয়েছে। সুতরাং set of the special leave petition যেটা করা হয়েছিল এগেনস্ট the judgement 22শে এপ্রিল 2024 তারিখের যে জাজমেন্ট দিয়েছে হাইকোর্ট, সেই জাজমেন্টের বিরুদ্ধে গেছে এবং had admitted by the honourable Supreme Court, সেটা অ্যাডমিশন নিয়েছে এবং সেটাকে ডিসমিস করেছে সিভিল অ্যাপিলটি। On the strength of the ratio of the judgment on merge cited on behalf of the parties in the proceeding, we have no hesitation in holding that, এখানে কোনো রকম হেজিটেশনের করার কোনো জায়গা নেই যে the judgment and order dated 22 April 2024 তারিখে হ্যাজ মার্জ, সেটাকে মার্জ করা হয়েছে in the judgment and order dated 3রা April 2025 তারিখে, 8ই এপ্রিল 2025 তারিখে এবং 17ই এপ্রিল 2025 তারিখে অনারেবল সুপ্রিম কোর্ট। অর্থাৎ হাইকোর্টের যে জাজমেন্ট, সেই জাজমেন্টটাকে সুপ্রিম কোর্ট মার্জ করেছে তিনটি ডেটের জাজমেন্টের পরিপ্রেক্ষিতে। সেখানে কোনো রকমভাবে বলার অপেক্ষা রাখে না যে সেই জাজমেন্টটাকে মার্জ করা হয়েছে। সুতরাং হাইকোর্টের যে জাজমেন্ট ডেট, সেই ডেটের জাজমেন্টটাকে মার্জ করা হয়েছে, সেটা নির্দিষ্ট হয়েছে। প্রথমত জাস্টিস মহাশয়রা তারা সেই বিষয়টা জানাচ্ছেন, এই তিনটি ডেটে হাইকোর্টের জাজমেন্টটাকে মার্জ করা হয়েছে। তার ফলে যখন কন্টেম্পট অ্যাপ্লিকেশন করা হবে সেখানে ইকুইটেবল মোডের পরিপ্রেক্ষিতে সেটা করা হবে, যেটা এখানে ঘটছে না। এখানে বিভিন্ন সিভিল অ্যাক্টগুলো সেগুলোকে তুলে ধরা হয়েছে। এখানে আরেকটি মামলার রেফারেন্স তুলে ধরা হয়েছে, যে মামলার কি কি ঘটেছিল, সেখানে এই কন্টেম্পট প্রসিডিংয়ে তারা কি করেছিল সে বিষয়টা তুলে ধরা হয়েছে। 1908 সিভিল প্রসিডিংয়ে কি কি রুলস রয়েছে সেই বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। সিভিল প্রসিডিংয়ে 1908 is not attracted to a contempt proceeding implement and order passed by the writ court. ভারতীয় সংবিধানের 215 নম্বর ধারা অনুসারে কি করা হয়েছে, হাইকোর্টের কি পাওয়ার রয়েছে কন্টেম্পট প্রসিডিং এর রিলেটেড এবং সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছে তার পরিপ্রেক্ষিতে 129 নম্বর ধারায় কি বলা রয়েছে সেই সংক্রান্ত ব্যাখ্যা এখানে দেওয়া রয়েছে। Doctrine of merger propounded by the authority as noted above, উপরের সমস্ত বিষয়বস্তু ব্যাখ্যা করার পর have made a review petition not maintainability before the High Court subsequent to the Honorable Supreme Court admitting a special leave petition directed against the order of the High Court, যেখানে যে হাইকোর্ট যেখানে অর্ডার দিয়েছিল তার পরবর্তীতে সুপ্রিম কোর্ট যেখানে ইন্টারফেয়ার করেছে তার পরিপ্রেক্ষিতে এই কন্টেম্পট প্রসিডিং তার মেনটেনেবিলিটিকে রক্ষা করতে সক্ষম হয়নি। Review petition is not maintainability before the High Court, অর্থাৎ এই হাইকোর্টের এই রিভিউ পিটিশন বা এই কন্টেম্পট প্রসিডিংটা তার মেনটেনেবিলিটিকে সম্পূর্ণভাবে রক্ষা করতে সক্ষম হয়নি। তার পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে যে ফ্যাক্ট দেখা যাচ্ছে যে judgment and order dated High Court ceases to exist and merge, হাইকোর্টের জাজমেন্টটাকে সেটাকে মার্জ করেছে Supreme Court. On merger of the judgment and order dated High Court with that of honourable Supreme Court, Supreme Court যে জাজমেন্ট দিয়েছে সেখানে হাইকোর্টের জাজমেন্টটাকে মার্জ করেছে তারা। It ceases to exist for the purpose of review before the honourable court, then on the parties of the same reasoning it ceases to exist for High Court to enforce it through a contempt petition. যেখানে সুপ্রিম কোর্ট তার জাজমেন্টের মধ্যে মার্জ করছে বা সুপ্রিম কোর্ট সেখানে ইন্টারফেয়ার করছে, সেখানে হাইকোর্ট সেখানে আর কন্টেম্পট পিটিশন বা আদালত অবমাননার যে বিষয়টি সেখানে হাইকোর্ট আর কার্যকরী করতে পারে না বা সেটা গ্রহণ করতে পারে না, অর্থাৎ হাইকোর্ট সেখানে ইন্টারফেয়ার করতে পারে না। Consequently we are unable to subscribe to the view that, এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা আনএবল হচ্ছি যে doctrine of merger is not absolutely and that in certain circumstances the High Court can entertain an application for contempt for an order passed by the Honorable Supreme Court. High Court যে অর্ডার দিয়েছে, High Court having merged in the order of the Honorable Supreme Court. Supreme Court যে জাজমেন্ট দিয়েছে সেখানে হাইকোর্টের জাজমেন্টটাকে মার্জ করেছে, ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে হাইকোর্ট কোনো রকম ভাবে এন্টারটেইন করতে পারে না এই কন্টেম্পট প্রসিডিং এ। In the fact and circumstance of the present case, বর্তমানে এই কেসের পরিপ্রেক্ষিতে যে বিষয়বস্তু এসে দাঁড়িয়েছে, there are three orders of the Honorable Supreme Court. Supreme Court সেখানে তিনটি অর্ডার দিয়েছে। সাবসিকুয়েন্টলি আওয়ার জাজমেন্ট, আমাদের জাজমেন্টের পরিপ্রেক্ষিতে তিনটি অর্ডার দিয়েছে। 22শে এপ্রিল 2024 তারিখে যে অর্ডার ছিল সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট তিনটি অর্ডার দিয়েছে। সেখানে জাজমেন্ট বা অর্ডার দিয়েছে 3রা এপ্রিল 2025 তারিখে, 8ই এপ্রিল 2025 তারিখে এবং 17ই এপ্রিল 2025 তারিখে। Honourable Supreme Court dealt with two set of civil appeal, সেখানে দুটো সিভিল অ্যাপিল করা হয়েছে, ডিরেকশন দেওয়া হয়েছে এগেনস্ট the judgement, জাজমেন্টের বিরুদ্ধে সেখানে সুপ্রিম কোর্ট ইন্টারফেয়ার করেছে। এবং থার্ড আরেকটি জাজমেন্ট দিয়েছে 17ই এপ্রিল 2025 তারিখে was passed by the Honourable Supreme Court and a miscellaneous application file is one of the set of appeal before it. এবং পরবর্তীতে 17ই এপ্রিল 2025 তারিখে সুপ্রিম কোর্ট সেখানে আবার মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনে সেখানেও ইন্টারফেয়ার করেছে এবং 31শে ডিসেম্বর 2025 তারিখ পর্যন্ত এই সমস্ত শিক্ষকদের চাকরিতে ইনভলভ রেখেছে। সুতরাং হাইকোর্টের যে জাজমেন্ট, সেই হাইকোর্টের জাজমেন্টের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট যথেষ্ট পরিমাণে ইন্টারফেয়ার করেছে। The last order dated 17ই এপ্রিল 2017 তারিখে Honourable Supreme Court certain direction, সেখানে বেশ কতগুলো ডিরেকশন দিয়েছে রিগার্ডিং অ্যাসিস্ট্যান্ট টিচারদের নিয়ে নবম, দশম এবং একাদশ দ্বাদশে who are not found to be tainted, যাদের মধ্যে কোনো রকমভাবে টেন্টেড লক্ষ্য করা যায়নি বা অযোগ্যতা লক্ষ্য করা যায়নি, অর্থাৎ যারা যোগ্য ক্যান্ডিডেট তাদের জন্য 17 এপ্রিল 2025 তারিখে নির্দিষ্ট গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে, তাদের চাকরিতে আপাততভাবে সবল রেখেছে 31শে ডিসেম্বর পর্যন্ত। Some of the parties to the civil appeal, কে বেশ কিছু পার্টিরা সিভিল অ্যাপিল করেছে, were direction file affidavit by the 31শে মে 2025 তারিখে তারা একটি এফিডেভিট ফাইল করেছে। In the closing there were documentary evidence of compliance with the direction issued by the Honourable Supreme Court. Supreme Court যে জাজমেন্ট দিয়েছে সেই জাজমেন্টের সমস্ত বিষয়বস্তু নিয়ে তারা 31শে মে 2025 তারিখে একটি তারা এফিডেভিট ফাইল সাবমিট Such order also contain a default closure in the event of non-compliance of the direction contained therein.
করবে।
সুতরাং এই মামলায়, কন্টেম্পট মামলায় যদি হাইকোর্ট ইন্টারফেয়ার করে সেটা সম্পূর্ণভাবে ডিফল্ট, সেটা কখনোই সেটা কাম্য হবে না।
SSC যদি সেই বিষয়গুলো, সেই ডিরেকশন, হাইকোর্টের ডিরেকশন যদি কার্যকরী না করে, নন কমপ্লায়েন্স করে, সেক্ষেত্রে হাইকোর্ট সেখানে ইন্টারফেয়ার করতে পারে না, যেখানে সুপ্রিম কোর্ট এতগুলো ডিরেকশন দিয়েছে। All through two set of appeals as also miscellaneous application, এখানে দুটো ধরনের মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন হয়েছে ইন থ্রি অর্ডার, তিনটে অর্ডারের মধ্যে দুটো মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন হয়েছে সুপ্রিম কোর্টে, যেটা অলসো ইতিপূর্বে আগে আমরা উপরে উল্লেখ করেছি, সেখান থেকে সেই মামলাগুলো ডিসমিস করে দেওয়া হয়েছে। এবং আরেকটি অর্ডার 17 এপ্রিল 2025 তারিখে দেওয়া হয়েছে। অ্যাপার্ট ফ্রম সেখান থেকে একটা পার্টে অনারেবল সুপ্রিম কোর্ট ডিরেকশন দিয়েছে, একটি নতুন নির্দেশ দেওয়া হয়েছে, further direction in the event of non compliance of the direction contain in such order. সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট তারা এই 17 এপ্রিল 2025 তারিখে তারা জানিয়েছে, অর্ডার দিয়েছে যে যদি এই 31শে ডিসেম্বর 2025 তারিখের মধ্যে রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট না করতে পারে এবং 31শে মে 2025 তারিখের মধ্যে স্কুল সার্ভিস কমিশন নতুন ফ্রেশ রিক্রুটমেন্টের জন্য বিজ্ঞপ্তি না দেয়, তাহলে সুপ্রিম কোর্ট তারা যথেষ্ট পরিমাণে ফার্দার অর্ডার দেবে এবং 31শে মে 2025 তারিখের মধ্যে তারা ফ্রেশ রিক্রুটমেন্টের নোটিফিকেশন না দেয়, তাহলে 17 এপ্রিল 2025 তারিখে যে অর্ডার দিয়েছে সেটা সম্পূর্ণভাবে ক্যান্সেল হয়ে যাবে। In view of the such direction, উপরের এই সমস্ত পরিপ্রেক্ষিতে contained in the order dated 17 April 2025 তারিখে যে অর্ডার দেওয়া হয়েছে, it would be safe infer that the Honorable Supreme Court is still in session of non-compliance of the direction if there be any. সুতরাং 17 এপ্রিল 2025 তারিখে যে জাজমেন্ট দেওয়া হয়েছে সেই জাজমেন্টে সেখানে পরিষ্কার, যদি সুপ্রিম কোর্টের নির্দেশটাকে নন কমপ্লায়েন্স থাকে, অর্থাৎ কার্যকরী না করে, তাহলে তারা পরবর্তীতে কি ডিরেকশন দেবে বা পরবর্তীতে কি নির্দেশ থাকবে তা সেখানে সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে। সুতরাং হাইকোর্টের যে নির্দেশ রয়েছে সেই নির্দেশটা কার্যকরী না করলে কোনো কিছু যায় আসে না, যেহেতু সুপ্রিম কোর্ট তারা জানিয়েছে যে সুপ্রিম কোর্টের নির্দেশটাকে কার্যকরী না করলে কি সাজা হবে, কি শাস্তি হবে তা সুপ্রিম কোর্ট ঠিক করে দিয়েছে। ফলে we therefore answer the second issue, দ্বিতীয় যে ইস্যু রয়েছে, by the holding that a contempt petition is not maintainable before the High Court, অর্থাৎ হাইকোর্টে যেটা হয়েছিল তার পরিপ্রেক্ষিতে যে নট মেনটেনেবিলিটি, অর্থাৎ এই রিট পিটিশন বা এই কন্টেম্পট পিটিশনটা কোনো রকম ভাবে মেনটেনেবিলিটিকে রক্ষা করতে সক্ষম হয়নি, অর্থাৎ মেনটেনেবিলিটির গ্রাউন্ডেই খারিজ হয়ে যাচ্ছে এই কন্টেম্পট পিটিশনটি। To implement an order which merge with the order dated honourable Supreme Court, Supreme Court যে অর্ডার দিয়েছে সেখানে সব মার্জ করে দেওয়া হয়েছে হাইকোর্টের জাজমেন্টটাকে। সুতরাং এই রিট পিটিশনটা বা এই কন্টেম্পট পিটিশনটা কোনো রকম ভাবে মেনটেনেবিলিটিকে রক্ষা করতে পারে না। সুতরাং in view of the circumstance এই যে কন্টেম্পট পিটিশন করা হয়েছে সেটা সম্পূর্ণভাবে ডিসমিস করে দিয়েছেন অ্যাজ not maintainable, সুতরাং কোনো রকমভাবে মেনটেনেবিলিটিকে রক্ষা করতে পারেনি। The third issue is answer accordingly. তৃতীয় যে ইস্যু রয়েছে, অর্থাৎ যদি এই নির্দেশটাকে কার্যকরী না করা হয় তাহলে সুপ্রিম কোর্ট সেটা ব্যবস্থা নেবে, সেটা হচ্ছে থার্ড ইস্যু। সেটা পরবর্তীতে সুপ্রিম কোর্ট সেটা তারা যাচাই করে দেখবে বা সুপ্রিম কোর্ট সেটাকে কার্যকরী করবে। সুতরাং এখানে এই কন্টেম্পট প্রসিডিংটা করার কোনো মানে হবে না বা এখানে কলকাতা হাইকোর্ট কোনো রকমভাবে ইন্টারফেয়ার করছে না। এই কন্টেম্পট প্রসিডিংটা সম্পূর্ণভাবে ডিসমিস করে দিচ্ছে অনারেবল জাস্টিস দেবাংশু বসাক মহাশয় এবং অনারেবল জাস্টিস সাব্বার রশিদ স্যারেরা, তারা সম্পূর্ণভাবে জাস্টিস মহাশয় তিনি এগ্রি করেছেন। তো এই স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলার কন্টেম্পট অ্যাপ্লিকেশন যে জাজমেন্টটা কার্যকরী করেনি SSC, হাইকোর্টের জাজমেন্টটাকে কার্যকরী করেনি, সেই জাজমেন্টটা কার্যকরী না করলেও যে নতুনভাবে কন্টেম্পট প্রসিডিং হয়েছে পিটিশনারদের পক্ষ থেকে, সুতরাং এই পিটিশন কন্টেম্পট অ্যাপ্লিকেশনটা মেনটেনেবিলিটি গ্রাউন্ডে খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। সুতরাং হাইকোর্টের যে জাজমেন্ট সেই জাজমেন্টটাকে কার্যকরী না করলেও কোনো প্রবলেম নেই, সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট সেটাকে কার্যকরী করতে হবে। এটুকুই টোটাল বিষয়বস্তু। তো আপাতত এই ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।